দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। আমরা দেখছিলাম সামনে বেশ কিছু মাঝারি সাইজের ষাঁড় গরু, আর আজ ছিল তিরিশ মার্চ দুই হাজার চব্বিশ শনিবার। আর এই গরুগুলো সবগুলো কিন্তু কালেকশন করেছেন আমাদের এই পাশে দেখছি এনামুল ভাইকে।
ভাই আসসালামু আলাইকুম।
এনামুল ওয়ালাইকুম ইসলাম ভাই, কি খবর, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
কয়টি গরু ভাই? গরু তো গরু হয়ে গেছে মনে হচ্ছে।
গরু আজকে বারোটা গরু ভাই, একটা লট ভাই,
বারোটা গরুর একটা লট। আচ্ছা, আগের গরু তো সব ডেলিভারি কমপ্লিট, তাহলে টোটাল আজকে রয়েছে বারোটা, সব নতুন মাল।
সব ডেলিভারি কমপ্লিট ভাই। বারোটা নতুন মাল এটা ভাই, সব নতুন, কেবল আইলো মালগুলো।
আচ্ছা, কেবল আসলো। আচ্ছা আসেন আমরা একটা করে দেখি।
খাওয়া
আচ্ছা এগুলো আছে দাঁতালো আছে?
আনিন দাতাল আছে ভাই তিনটা, তিনটা আনিন দাতাল আছে তিনটে, দুই দাঁত করে দাঁত দেখিয়ে দেবো।
রানিং দাঁতালো তিনটা, রানিং দাঁতালো দুই দাঁত করে। আর কয়টা দাঁত হবে আশা করা যায়? কুরবান সবগুলো আসবে, মাংস আসবে, মোটামুটি সবগুলাই দাঁতে আসবে আশা করছেন, বাকিটা আল্লাহ ভরসা।
সবগুলা সবগুলা কুরবানি আসবে ভাই, সবগুলো আসবে গরু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আল্লাহ ভরসা না ভাই, দাঁতে চলে আসবে ভাই। এগুলো চব্বিশ লাখ কুরবানি উপযুক্ত করে দেখেন না, সব শিং মাথা দেখেন না ভাই, সব গরু বয়স হয়ে গেছে ভাই।
হ্যাঁ উপযুক্ত। আচ্ছা শিং মাথা ভালো আছে না? আচ্ছা এটা প্রথম নাম্বার, প্রথম নাম্বার, চামড়া ঢিলা ঢালা, দাঁত ফাঁস, দেশি দেশি।
এটা প্রথম, এই চামড়া ঢিলা ঢালা ভাই, দাঁত ফাঁস ভাই, দাঁত ফাঁস। এই দেখেন গরু কোয়ালিটি, দেশি গরু ভাই।
কেমন হবে বয়সটা?
বয়স ধরেন তেইশ হয়তো চব্বিশ মাসে বয়স হবে ভাই, দু বছর বয়স হচ্ছে ভাই।
তেইশ থেকে চব্বিশ মাস, দুই বছর হতেও পারে।
হ্যাঁ, এক নম্বর।
আচ্ছা এক নাম্বার দেখলাম এটা। আচ্ছা দুই নাম্বার এটা, এটা দুই, চামড়া ঢিলা, এটাও তেইশ চব্বিশ হবে, একই বয়স হবে না?
দুই নম্বর এটা ভাই, এই দেখেন চামড়া ঢিলা ঢালা, একই বয়স হবে ভাই, এটা তেইশ চব্বিশ মাস বয়স হবে। হ্যাঁ, একই একই বয়স হবে। দেখেন গরু শিং মাথায় এক।
সিং মাথা এক, এটা দুই, দেশাল।
হুম, দুই নম্বর দেশাল গরু,
আচ্ছা দেশাল সিরিয়ালের দুই নাম্বার, মোটামুটি সুস্থ সবল, কোনো ধরনের কোনো খুঁত নেই।
সুস্থ সবল ভাই, কোনো খুন নেই গরু না।
আচ্ছা তিন নাম্বারটা দেখি, কেবল ধুয়ে দিলেন নাকি?
এক গোবর বুঝছিল তো, আনলাম গোবর বুঝছিল গাড়িতে, তাহলে ধুয়ে দিলাম আর কি।
হ্যাঁ ধুয়ে দিলেন। হ্যাঁ তিন নাম্বার, চামড়া ঢিলা,
এই যে চামড়া ঢিলা, এই যে শিং দেখেন, এটাও বয়স ভাই চব্বিশ মাসের মতন বয়স হবে, বয়স হবে ভাই।
এটাও চব্বিশ মাসের মতো বয়স হবে।
এই যে দেখেন
আচ্ছা আপনারা তো সবসময় চামড়া ঢিলা ঢিলাই বলে গেলেন, কখনো তো টাইট, কখনো তো আমরা শুনলাম না যে এটা চামড়া টাইট।
ঢিলা ঢিলা ভাই, দেখেন না ঢিলা, চার চামড়া তো পুরো মোটা হয় না ভাই, মোটা হয় না।
হ্যাঁ টাইট চামড়া মোটা হয় না, যার কারণে আপনারাই কিনেন না।
এই যে দেখেন চামড়া, না আমরা কিনি না। এই যে দেখেন, এই রাবারটা মতন বাড়তেছে, দেখেন না বাড়তেছে কেন ভাই।
আচ্ছা আচ্ছা চামড়া বাড়তেছে, তার মানে গরু কিনলে আপনারা এভাবে চামড়া টেনে টেনে দেখে দেখে কিনেন, দেখে দেখে কিনেন।
হ্যাঁ, চামড়া দেখি কিনি ভাই, দেখি কিনি ভাই।
এটা হচ্ছে তিন নাম্বার, এটা একটা দেশাল, মোটামুটি সুস্থ সবল, সুস্থ সবল নিখুঁত মানে সিরিয়ালের তিন।
এটা তিন নম্বর ভাই, দেশাল, সুস্থ সবল ভাই, নিখুঁত। তিন হাজার ছয় দেখেন, যত মাংস আছে ভাই, মাংস আছে।
হ্যাঁ চুটটাও আছে না, মাংস আছে। আচ্ছা তিন। চার নাম্বার দেখবো, এটা চার।
চার নম্বর এই যে দেখ চামড়া দেখেন খুব দিলে, এই যে দেখেন ভাই, এটা করে তো মানে মনে করবে বয়স হয়নি ভাই।
হ্যাঁ এটা হচ্ছে চামড়া ঢিলা। হ্যাঁ হ্যাঁ কেবল ফুটতেছে, কিন্তু দাঁত দেখি, দাঁত দেখি,
এই যে শিংগুলা কেবল ফুটতেছে, এর বয়স কিন্তু দাঁত কিন্তু দুইটা ভাই। এই যে দেখেন, হ্যাঁ বয়স দুইটা দাঁত।
ও বয়স হালকা কিন্তু পাকে গেছে ও। হ্যাঁ দুই দাঁত, সব কুরবানি উপযোগী।
এই সব কুরবানি এগুলো ভাই, সব উপযুক্ত গরু কুরবানি।
চার নাম্বার, চার নাম্বার এটা দেশাল জাতের, নিখুঁত মানের, নিখুঁত গরু, কোনো ধরনের কোনো খুঁত নেই, সিরিয়ালের চার।
চার নম্বর এটা দেখেন দেশাল গরু, গরু নিখুঁত, কোনো খুন নেই গরু ভাই, গরু দেখেন না ভাই নাই। মানুষ করবে বয়স হালকা এর অনেক মনে করবে,
হুম বয়স হালকা মানুষ মনে করবে, মোটামুটি সুস্থ সবল, দুই দাঁত বয়সের, সিরিয়ালের চার।
কিন্তু বয়স দুই দাঁত, দুই দাঁত বয়স। চার নম্বর।
পাঁচ নাম্বার এটা, এটাও শিং হয়ে গেছে, চামড়া ঢিলা, এটাও দুই দাঁত।
পাঁচ নম্বর এটা, এই যে চামড়া ঢিলা, এটাও দুই দাঁত ভাই, এটাও দাঁত দেখিয়ে দেবো।
দেখি দেখি দেখে তো বাচ্চা মনে হচ্ছে।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখেন,
আরে বাবা, ঠিক তো। এটা হচ্ছে দুই দাঁত, পাঁচ নাম্বার, দেশাল জাতের, দেশাল জাতের পাঁচ নাম্বার, দাঁড়িয়ে লম্বা, নিখুঁত মানের, কোনো খুঁত নেই, দুই দাঁত বয়সের এটা।
দুই দাঁত। এই যে চোখ দেখেন, দেশাল, দাঁড়িয়ে লম্বা, নিখুঁত, কোনো খুন নেই গরু ভাই। না, দুই দাঁত দোষ, সুস্থ সবল ভাই।
আচ্ছা, মোটামুটি সুস্থ সবল। পাঁচ দেখলাম, চলেন ছয় দেখি।
হ্যাঁ, এই ছয় নম্বর দেখেন, ছয় নম্বর আরো গরু উচ্চ লম্বা দেখেন।
ছয় নাম্বার এটা, ছয় নাম্বার গরু আরও উঁচা লম্বা, প্রত্যেকটার চামড়া বাড়তেছে।
এই যে দেখেন প্রতিটা চামড়া দেখেন, কারণ বাচ্চা দেখেন, বাচ্চা দেখেন, দেখেন না গরু, গরু দেখেন না ভাই, গরু ফেরাম দেখেন, হাত পা দেখেন, দাঁড়িয়ে দেখেন, চামড়া চামড়া ওই বয়সে আরো তেইশ চব্বিশ মাস বয়স, বয়স নিখুঁত, কোনো খুন নাই গরু।
সিরিয়ালের ছয়, হুম, হাত পা বেশ সুন্দর। সিরিয়ালের ছয়, বয়স এরও তেইশ চব্বিশ মাস হয়ে গেছে, মোটামুটি নিখুঁত মানের, নিখুঁত, কোনো ধরনের কোনো খুঁত নেই। সিরিয়ালের ছয় নাম্বার, দেশাল জাতের, দেশাল, সিরিয়ালের ছয়।
দেশাল।
তার পাশে এটা সাত, সাত নাম্বার।
এইটা সাত নম্বর ভাই। এই যে শিং দেখেন গরু, ওর শিং হয়েছে মানে বয়স হয়ে গেছে ভাই, বয়স হয়ে গেছে গরু।
হুম, শিং শিং হয়ে গেছে, বয়স হয়ে গেছে, শুধু দাঁতটা হতে বাকি নাকি?
এই যে দেখেন, হ্যাঁ দাঁত হবে ভাই, ও দাঁত ফাঁস হয়েছে।
না দাঁত হয়েছে? দাঁত হবে।
এই যে দেখেন চামড়া ঢিলা, চামড়া ঢিলা, সাত নম্বর এটা,
আচ্ছা, কয় দেখলাম? এটা সাত নাম্বার না? সাত নাম্বার, এটা মোটামুটি নিখুঁত মানের।
নিখুঁত, কোনো খুন নাই গরু।
আচ্ছা, কোনো খুঁত নেই। সরাই দেন, ওপর সরাই দেন, আট নাম্বারটাকে সরাই দেন, আমরা সাত নাম্বারটা ভালো করে দেখি।
ওই
হ্যাঁ, এটা সাত, এটা দেশাল, নিখুঁত মানের, কোনো ধরনের কোনো খুঁত নেই, সব সুস্থ সবল, সুস্থ সবল।
সাত নম্বর এটা দেশাল, নিখুঁত, কোনো খুন নেই গরু ভাই। এই যে দেখেন কোনো খুন নেই, সুস্থ সবল।
এটা হচ্ছে সাত নাম্বার।
সাত নম্বর।
আচ্ছা, তার পাশে এটা আট।
এটা আট নম্বর ভাই। এই যে দেখেন চামড়া দেখেন, এই যে প্রতিটা চামড়া ঢিলা ভাই।
হ্যাঁ, চামড়া ঢিলা, প্রত্যেকটা চামড়া ঢিলা, কেবল আসলো, খাওয়ানো হয়নি, দাঁড়িয়ার ফ্রেম আছে।
গরু কেবল আইলো তো গরু খাওয়াইনি এখনো ভাই। এই দাঁড়িয়ে আর ফেরম দেখেন, ফেরম আছে দেখেন।
আচ্ছা, সিরিয়ালের আট, দেশাল, দেশাল গরু, নিখুঁত মানের, সিরিয়ালের আট, সুস্থ সবল, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
আট নম্বর দেশাল গরু, নিখুঁত, আট, সুস্থ সবল, কোনো খুন নাই ভাই। না, এটা এটা দাঁত ফাঁস ভাই, এটা দাঁতে যাবে, দাঁতে প্রতিটা গরু দাঁতে আসবে ভাই এগুলো।
এটাও দাঁত ফাঁস, দাঁতে যেতে পারে, প্রত্যেকটা গরু দাঁতে আসবে না।
হ্যাঁ, এগুলো প্রতিটা দাঁতে আসবে।
আট, তারপর সেটা নয়, নয় নাম্বার।
এটা নয় নম্বর ভাই। হ্যাঁ,
হ্যাঁ, এটা বয়স কেমন হবে?
এটা এটাও বাইশ তেইশ মাস হবে ভাই, বয়স হবে এটা।
এটা বাইশ তেইশ মাসের মতো বয়স হতে পারে। সিরিয়ালের নয়, দেশাল জাতের, সুস্থ সবল, সুস্থ সবল, চামড়া ঢিলা না, যেখানে টানা যাবে সেখানে বাড়তি হবে।
নয় নম্বর দেশাল, সুস্থ সবল, কোনো খুন নাই। এই দেখেন চামড়া দেখেন করে, চামড়া যেটা টানবেন সেটা সেটা বাড়তি।
সিরিয়ালের এটা নয় নাম্বার।
নয় নম্বর দেশি।
আর এটা একটা দেশি জাতের, দেশি জাতের। আচ্ছা, তারপর সেটা দশ, দশ নাম্বার,
এটা দুই নম্বর ভাই। এই যে দেখেন, ওই হ্যাঁ, এই যে এই যে চামড়া দেখেন, এই যে দেখেন রাবাটা মনে করেন বার আছে, দেখছেন?
এটা দশ, চামড়া ঢিলা। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা দশ, এটা একটা দেশি জাতের, দেশি জাতের, সিরিয়ালের দশ নাম্বার।
দশ নম্বর দেশি, দশ নম্বর এটা।
বয়সটা কেমন হবে বলেন তো?
বয়স এটাও বাইশ তেইশ মাস হবে ভাই, বয়স হবে এটা।
এটাও বাইশ তেইশ মাসের মতো বয়স হতে পারে। এটা হচ্ছে দশ নাম্বার।
দশ নম্বর।
আর প্রত্যেকটা ব্যাটারি তো দুইটা করে না?
দুইটা আছে, দুইটা আছে ভাই।
দুইটা করে। আর এটা দেখছি এগারো, এই খুব তেজাল টাইপের আছে।
এটা এগারো। এই যে দেখেন, এটা বয়স দুই দাঁত ভাই, দুই দাঁত।
হ্যাঁ, এটা বয়স দুই দাঁত, এগারো। দেখি দাঁত দেখান, দেখি।
এই যে দেখেন,
এই বাবু দাঁত দেখাও, দাঁড়াও দাঁড়াও।
এই গরুর মধ্যে এই যে দেখেন, হ্যাঁ বলছি না দাঁত, দাঁত তিনটা আনেন দুই দাঁত বলছি না।
হ্যাঁ, চার দাঁত, চার দাঁত না, ঠিক আছে তাহলে। হ্যাঁ, এটা হচ্ছে এগারো, হুম, চামড়া ঢিলা।
এই যে, এই যে দেখেন চামড়া ঢিলা, এই বেটা, এই দেখেন চামড়া ঢিলা।
হ্যাঁ, এটা হচ্ছে এগারো নাম্বার, দেশাল জাতের, দেশাল জাতের এগারো নাম্বার।
এগারো নম্বর এটা দেশাল,
আর এইটা সর্বশেষ বারো নাম্বার।
এই সর্বশেষ বারো নম্বর এটা ভাই।
তাহলে এই বারোটা গরু নিয়ে একটা প্যাকেজ।
এই যে দুপুর বারো নম্বর এটা, ওই হ্যাঁ এটা বারো নম্বর।
এটা বারো নাম্বার, এটা একটা দেশাল জাতের, চামড়া ঢিলা, দাঁড়িয়ে আছে, হাত পা লম্বা আছে।
এই যে চামড়া দেখেন ঢিলা ঢিলা, দাঁড়িয়ে আছে, হাত পা আছে।
সর্বশেষ বারো।
বারো নম্বর, এই যে বারো, এই যে এগারো,
আচ্ছা, সরাই দেন দেখি একটা করে। এটা বারো, বারো, এটা এগারো, দুই দাঁত।
এটা এগারো, দুই দাঁত,
এটা দশ, দশ, এটা নয়,
এটা দশ, এটা নয়, এটা আট,
এটা আট,
এটা সাত,
এটা আট, এটা সাত,
এটা ছয়,
এটা ছয়,
এটা পাঁচ, দুই দাঁত, দুই দাঁত, চার, দুই দাঁত, দুই দাঁত,
এটা পাঁচ, দুই দাঁত, এটা চার, দুই দাঁত। ইয়া, এটা দাঁত, দুই দাঁত বললেন, এটা দুই দাঁত।
হ্যাঁ দুই দাঁত,
এটা তিন, দাঁত ফাঁস, তিন, দুই, দুই, আর এটা প্রথম নাম্বার।
এটা দাঁত ফাঁস, এটা দাঁত ফাঁস, এটা প্রথম নম্বর।
তাহলে টোটাল আজকে বারোটা গরু, বারোটা গরুর একটা প্যাকেজ বা একটা লট যাই বলেন না কেন।
আজকে বারোটা
আচ্ছা, তো মোটামুটি আশা করছেন যে সবগুলোই দাঁতে চলে আসার সম্ভাবনা অনেক বেশি।
দাঁতে চলে আসবে এগুলো। হ্যাঁ সব গরু দাঁত আসবে ভাই।
আচ্ছা, এখন কত কি রেট রেখেছেন আজকের প্যাকেজের?
আজকের রেটের দাম তো সবসময় কমে থাকে ভাই।
সবসময় কম।
হ্যাঁ কম মানে হ্যাঁ দাম একটু কমে যায়, প্যাকেজের ওটা কম ভাই, কম।
গরুর দামটা তো একটু কমছে না? প্যাকেজের রেটও কম। কত সেটা?
আজকে ভাই আটচল্লিশ হাজার পাঁচশো, পাঁচশো বারোটা।
আটচল্লিশ হাজার পাঁচশো। আটচল্লিশ হাজার পাঁচশো টাকা লটে বারোটি গরু, যার মধ্যে তিনটা দাঁতালো, হ্যাঁ চওড়া আছে, সব কিছু ঠিক আছে,
হুম গরু উঁচা লম্বা আছে, চওড়া আছে, সব কিছু আছে ভাই। ওই দিনটা ওই দিনকার গরু চেয়ে এগুলো অনেক ওজনদার আছে।
ভালো আছে না?
হুম
আচ্ছা, এখন যোগাযোগ করবে কীভাবে? মোবাইল নাম্বার দিয়ে দেন।
zero one seven double two six five nine two eight zero.
হ্যাঁ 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 Two eight zero, এই নাম্বার যোগাযোগ করলে পাওয়া যাবে। আজকে প্যাকেজের রেট বললেন আটচল্লিশ হাজার পাঁচশো, টোটাল গরু বারোটা।
আটচল্লিশ হাজার পাঁচশো, পাঁচশো বারোটা।
তো দর্শক শ্রোতা, আমরা সামনে যে গরুগুলো দেখছি এগুলো ছিল গত প্যাকেজের গরু, আর এইগুলো কিছুক্ষণের মধ্যেই লোড হবে, সবগুলো বিক্রি হয়ে গেছে। আর এই গরুগুলো ছিল সবগুলোই আমাদের এনামুল ভাইয়ের। আমরা একটু কথা বলতে চাই। ভাই ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
তাহলে এগুলো যাবে কোথায় বললেন?
ঢাকা হেমন্তপুর।
হেমায়তপুর। ভাই কি নিয়ে আপনি নিয়ে যাবেন ভাই?
হ্যাঁ
হ্যাঁ ভাই, আমি নিয়ে যাবো ঢাকা হেমায়তপুর গরু, নয়টি গরু।
হেমায়তপুর। আচ্ছা, আপনি আপনার দায়িত্বে তাহলে নিয়ে যাবেন।
হ্যাঁ, আমার দায়িত্বে আমি নিয়ে যাব।
আপনার তো কন্টিনিউ এই না গরুগুলোই নিয়ে যান।
হ্যাঁ, কন্টিনিউ আমি এনামুল ভাইয়ের ভাড়া মারি।
আচ্ছা, ধন্যবাদ। কয়টা গরু ছিল ভাই?
ভাই প্যাকেজে ছিল আটটা ভাই, আটটা, নটা, একটা একটা এক্সট্রা নিল আর কি।
প্যাকেজে ছিল আটটা, তো গরু তো এখানে দেখছি নয়টা, আর একটা এক্সট্রা নিয়েছে, এটা একটা, আর দেখি এটা একটা, হ্যাঁ দুই নাম্বার, এটা একটা তিন নাম্বার, তিন নাম্বার, আর এটা একটা চার নাম্বার।
এটা একটা, এইটা একটা, দুইটা, তিন নম্বর এটা,
ওই এটা এক্সট্রা না?
এটা এক্সট্রা নিচে
আচ্ছা চার, হ্যাঁ এটা একটা পাঁচ,
চার, এটা পাঁচ, এটা একটা ছয়,
পাঁচ, আর এটা একটা ছয়,
এটা একটা সাত,
এটা একটা সাত,
এটা একটা আট, এটা একটা নয়,
এটা একটা আট, আর এটা একটা নয়।
নয়,
তাহলে এই প্যাকেজের রেট ছিল কত?
ছেচল্লিশ হাজার পাঁচশো, পাঁচশো
ছেচল্লিশ হাজার পাঁচশো। রেট কি ওটাই হয়েছে নাকি হালকা কিছু ছাড় টাড় দিচ্ছেন?
না ছাড় দিছে,
হালকা পাতলা একটু ছাড় টাড় দেওয়া হয়েছে।
দিছে
তাহলে ছেচল্লিশ হাজার পাঁচশো টাকার লটে ছিল টোটাল আটটা, এবং একটা যাচ্ছে এক্সট্রা, টোটাল যাচ্ছে নয়টা।
এক্সট্রা নয়টা।
আচ্ছা, গাড়ি কোথায়?
গাড়িও সামনে আছে।
আচ্ছা, তো চলেন আমরা এখন গাড়িতে যাই। তাহলে এই গাড়িতে লোড হয়ে যাচ্ছে ভাই।
হ্যাঁ এই গাড়িতে ভাই, এই গাড়ি
কয়টা দিলেন সামনে? পাঁচটা, পিছনে আসবে চারটা, টোটাল নয়টা।
পাঁচটা দিছি ভাই, আর পিছনে চারটা দিই। নয়টা। পাঁচটা কি চা বলবি ভাই?
আচ্ছা এনামুল ভাই, এই সাইজের গরু তো অল টাইম থাকে।
ভাই থাকে ভাই,
আচ্ছা, এখন কেউ যদি এসে দাম দরে কিনতে চায় কিনতে পারবে, তাও নিতে পারবে।
তাও নিতে পারবে ভাই।
আচ্ছা, এখন যোগাযোগ নাম্বারটা একটু দিয়ে দেন আমাদের।
Zero one seven double two six five nine two eight zero.
Zero one seven double two six five nine two eight zero. ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।